কবরে হাসরে কি হবে আমার?
ভালো হচ্ছে মাশাআল্লাহ, আমি ওই জন্য শুনছি। এ ভালো হচ্ছে না? ভালো হচ্ছে ভাই, আরেকটু আরেকটু আরেকটু, চলো চলো আরেকটু। ভালো হচ্ছে না? রাগ করো না, আসো। এই লোকজন সব অধীর আগ্রহ ধরে বসে আছে, শেষ করবো, এসো। তুমি একটা গজল বলবে, তারপর আমি শেষ করবো। আসো, চলে চলে এসো, তাড়াতাড়ি এসো। ততক্ষণ আরেকটা রিকোয়েস্ট আমরা গাই, তুমি ততক্ষণ হেঁটে হেঁটে আসো। নাকি কটলেস নিয়ে যাবো ওখানে, গাইতে গাইতে আসবে নাকি? তাড়াতাড়ি এসো ভাই, এসো জাহাঙ্গীর ভাই এসো, ততক্ষণ একটা গজল গাইনি।
জাহাঙ্গীর ভাই এসো, মনের ঘরেতে গাইবে, আমার মনের ঘরেতে চলে এসো।
খুরশিদ।
মারহাবা মারহাবা প্রিয়তমা, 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 মারহাবা মারহাবা। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যেটাকে সেজন বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবে ফুল যার ঘ্রাণে দুনিয়া মশগুল, যেটাকে সেজন বলে এ তো নূরের পুতুল। যে নূরের রোশনীতে, যে নূরের রোশনীতে আলো ভুবন মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচা ফুল, কেউ বলে জান্নাত হতে মদিনার বুলবুল। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। যার ঠোঁটের মুচকি ঘাসে, যার ঠোঁটের মুচকি ঘাসে মুক্তা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা। সালাম হাজারো সালাম ও গো আরশের মেহমান, বানো গিরাহের আলোয় করেছ দুনিয়া তামাম। সালাম হাজারো সালাম
আরশের মেহমান
করেছ দুনিয়া তামাম। তোমার তোই প্রেমের, তোমার তোই প্রেমের জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা প্রিয়তমা, মারহাবা মারহাবা তোমায় মারহাবা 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 ইয়া মুস্তাফা।
কই জাহাঙ্গীর ভাই এসেছে? এই জাহাঙ্গীর ভাই সাউন্ড বাড়াতে হবে, খবরদার কোনো গন্ডগোল যেন না হয় একদম।
Hello check, hello.
আমি ধরে নেবো, চলো তুমি টেনশন করো না, আমি আছি।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে।
তোমার সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
ভালো হচ্ছে মাশাআল্লাহ, আমি ওই জন্য শুনছি। এ ভালো হচ্ছে না? ভালো হচ্ছে ভাই, আরেকটু আরেকটু আরেকটু, চলো চলো আরেকটু। ভালো হচ্ছে না? আরেকটু।
আমরা একটা ইমরান ভাই না গজলটা আমি দেখছিলাম, অনেক ভাইরাল হয়েছে, I love Mohammad, প্রচুর ভিউ হয়েছে গজলটা। হ্যাঁ, ইমরান ভাই ছেড়েছে, ইমরান মুসলিম টিভি 2.5 লাখ ছেড়ে গেছে।
2.5 লাখ?
আমি আজকেই দেখলাম,
2.5 টাকার মিষ্টি আনবে আজকে।
হঠাৎ আমি দেখলাম যে এই গজলটা বিশাল ভাইরাল হয়েছে ইমরান ভাই চ্যানেল থেকে। তো যাই হোক, ইমরান ভাই মানে এ একটা ইমরান, ও আর একটা ইমরান। তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন যে এত ইউটিউবার এরা কোত্থেকে এসেছে, ভাইগুলো সব অনেক দূর থেকে। কিছু মানুষ আছে যারা কাছাকাছি, আবার কিছু কিছু মানুষ আছে সেই বসিরহাট বর্ডারের ধার থেকে এসেছে। বললে বিশ্বাস করবে না, খুব কষ্ট করে এরা। এদের ইউটিউবগুলো অনেক জায়গায় বসতে দেয় না, অনেকজন বলে ভাই পয়সা দিতে হবে 150 200। আসলে এদের সেই ইনকাম নেই যে বাবা 150 200 দিয়ে বসবো, তাই তো না? ঠিক বলছি না ভুল বলছি? আরে তোমাদের হয়ে বলছি অন্তত মোটা ঠিক বল না, জোর করে বল ঠিক। এদের মাধ্যমে আপনারা আমাদের গজলগুলো দেখতে পান, কারণ ইমরান ভাই গজল নতুন ছাড়ে যখন তখন ইমরান ভাই চ্যানেলে ছাড়ে, তারপরে যত দেখেন সব এদের ভিতরে আছে। আমাদের মাসুদ গোলদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মোটা ভাই, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আরেকটা ফরমাইশ পরে গাইবো, আগে ওইটা গেয়ে নেই, মূল গজলটা গেয়ে নেই। চলে এসো মুর্শিদ, ওটা এসো। ইমরান ক্লোজ থাকবে একটু, সবাই, হ্যাঁ সবাই ক্লোজ থাকবে, এটা ভিডিও হবে না।